আসসালামু আলাইকুম, RECIPE BY BEAUTY চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব বাঁধাকপি, বেগুন, আলু আর ছোলার ডাল দিয়ে দারুণ একটা রেসিপি। এই রেসিপিটা খেতে অনেক সুন্দর হয়, তো অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। আশা করছি আপনাদেরকে এই রেসিপিটা খুবই ভালো লাগবে। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। তো চলুন রেসিপিটা শুরু করি। এখানে দেখুন আমি বাঁধাকপি কেটে নিয়েছি। তো এইভাবে একটু মোটা রেখেই বাঁধাকপি কেটে নিয়েছি। এখানে আমি একটা বাঁধাকপির চার ভাগের এক ভাগ নিয়েছি, তা আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। আর এখানে দেখুন বড় সাইজের একটা বেগুন নিয়েছি, তো বেগুনও এইভাবে কেটে নিয়েছি। আর এখানে একটা আলু কেটে নিয়েছি, আলু ডুমো করে কেটে নিয়েছি। আর এখানে দেখুন একটা টমেটো কুচি করে নিয়েছি। তো সবগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এখানে নিয়েছি দেখুন মটরশুঁটি। এই রান্নাতে মটরশুঁটি দিলে খেতে অনেক বেশি ভালো লাগে, তো আপনাদের থাকলে দিয়ে দেবেন। আর এখানে দেখুন পঞ্চাশ গ্রাম মতো নিয়েছি আমি ছোলার ডাল। ছোলার ডালগুলো আমি প্রেসার কুকারে সেদ্ধ করে নিয়ে ফিরে আসছি। তো প্রেসার কুকারে আমি দুটো সিটি দিয়ে নেব। দেখুন এখানে আমি ডালগুলো সেদ্ধ করে নিয়েছি। তো একেবারে গলিয়ে ফেলিনি, একটু গোটা গোটা রেখে আমি সেদ্ধ করে নিয়েছি। প্রেসার কুকারে দুটো সিটি দিয়ে নিয়েছি। তো এইভাবে আপনারা সেদ্ধ করে নেবেন, তাতে করে এই রেসিপিটা খেতে খুবই ভালো লাগবে। গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। এবার এখানে আমি তিন টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। আমি রান্নাটা সর্ষের তেলে করব, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। হাফ চামচ দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরে একটু ভেজে নিলাম। এবার এখানে দেখুন বড় সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। চারটে দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। তো ঝাল আপনারা আপনাদের নিজেদের টেস্ট অনুযায়ী এখানে ব্যবহার করবেন। এবার এগুলোকে একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। তো যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। দেখুন পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে, এর থেকে বেশি ভাজবো না, এরকমভাবে ভেজে নিতে হবে। এবার আমি এখানে এক চামচ দিয়ে দিলাম আদা বাটা আর এক চামচ দিয়ে দিচ্ছি রসুন বাটা। এবার আদা রসুন ভেজে নিচ্ছি কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। তো গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে একটু নেড়েচেড়ে ভেজে নিতে হবে, তাহলে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। দেখুন আদা রসুন ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চামচ জিরা গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। তো এখানে লঙ্কার গুঁড়ো আপনাদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি এক চামচ ধনিয়া গুঁড়ো।
এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা আমি কালারের জন্য দিয়ে দিলাম, এতে ঝাল হবে না, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এক চামচ দিয়ে দিলাম কাসুরি মেথি। যাদের কাসুরি মেথি থাকবে তারা দিয়ে দেবেন, যাদের নেই দেওয়ার দরকার নেই, না দিলেও খেতে ভালো লাগবে। এবার এখানে অল্প একটু পানি দিয়ে দিলাম। তো এখানে অবশ্যই একটু পানি দিতে হবে। পানি দিয়ে মশলা খুব ভালোভাবে একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। তো দেখুন আমি নেড়ে চেড়ে মশলা কষিয়ে নিচ্ছি গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা আমার রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। দেখবেন আমার রেসিপিগুলো আপনাদেরকে ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। দেখুন খুব ভালোভাবে মশলা কষিয়ে নিলাম। এবার আমি এখানে সেদ্ধ করা ছোলার ডাল দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি মটরশুঁটিগুলো। এবার মশলার সাথে কষিয়ে নেব। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে কষিয়ে নিচ্ছি। এই রান্নাটা খেতে ভীষণ ভীষণ ভালো লাগে, অবশ্যই আপনারা স্কিপ করবেন না, পুরো রেসিপিটা দেখে নেবেন। আপনারা ওইভাবে রান্না করে খেয়ে দেখবেন। দেখুন খুব ভালোভাবে কষিয়ে নিলাম। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা বাঁধাকপি। এখানে আমি সব বাঁধাকপিগুলো দিয়ে দিলাম। এবার একটু নেড়েচেড়ে বাঁধাকপিগুলো একটু নরম করে নেব। তো এভাবে আপনারা একটু নেড়েচেড়ে নরম করে নেবেন। এ পর্যায়ে গ্যাসের আঁচ মিডিয়ামে রেখেছি। দেখুন বাঁধাকপিগুলো অনেকটাই নরম হয়ে গিয়েছে, দেখেই বুঝতে পারছেন। এবার আমি এখানে কেটে রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি। এখানে দেখুন টমেটো আর আলু কুচিও দিয়ে দিলাম। এবার নেড়েচেড়ে সবগুলোকে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এভাবে মিশিয়ে নিতে হবে। এখানে আপনাদেরকে একটা কথা বলি, আমার এই চ্যানেলে সবজি, মাছ, মাংস রেসিপি দিই। আমার আরও একটা চ্যানেল আছে, সেই চ্যানেলে নাস্তা, কেক, বিস্কুট সব কিছুরই রেসিপি আপনারা পেয়ে যাবেন। ওই চ্যানেলের লিঙ্কটা আমি ডেসক্রিপশানে দিয়ে দেব। এই চ্যানেলের কমিউনিটিতে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। দেখে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এই চ্যানেলে যেভাবে আমাকে সাপোর্ট করেছেন, প্লিজ আপনারা ওই চ্যানেলটাও সাপোর্ট করবেন। আপনাদের ভালোবাসা ছাড়া আমি এগিয়ে যেতে পারবো না। তো দেখুন এখানে আমি ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি পাঁচ মিনিট। তারপরে একটু নেড়েচেড়ে নিলাম। আবারও আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। তো পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন আবারও খুব ভালোভাবে নেড়েচেড়ে নেব। তো এইভাবে একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে, তাহলে এই রান্নাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। তো আমি সময় নিয়ে কষিয়ে নিচ্ছি।
তো কষানো হয়ে গিয়েছে, অনেকটাই নরম হয়ে গিয়েছে দেখুন। এবার এখানে আমি দিয়ে দিলাম গরম পানি। তো এখানে অবশ্যই আপনারা একটু গরম পানি দেওয়ার চেষ্টা করবেন, তাতে করে রান্নাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। তো এখানে আমি দু কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। ঢাকা দিয়ে রান্না করে নেব দশ মিনিট। এই রান্নাটা খুব বেশি ঝোল হবে না, একটু মাখো মাখো হবে, সেজন্য আমি দু কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। দেখুন এইভাবে করে মাঝে মাঝে ঢাকা খুলে নাড়াচাড়া করে নিতে হবে। আবারও ঢাকা দিয়ে দিলাম। দেখুন ঢাকা খুলে নিয়েছি আর পানি অনেকটাই কমে গিয়েছে আর একটু মাখো মাখো হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর কিছুটা দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। তো যারা রেসিপিটা প্রথম দেখছেন, যদি আপনাদেরকে ভালো লাগে তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। রান্না হয়ে গিয়েছে, গ্যাস বন্ধ করে দিলাম। পাঁচ মিনিট ঢেকে রেখেছিলাম, তারপরে এই তো প্লেটে সার্ভ করে নিয়েছি। আর রান্নার কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। এই রেসিপিটা খেতে খুবই ভালো লাগে গরম ভাত, রুটি বা পরোটার সাথে। তো এইভাবে অবশ্যই আপনারা ছোলার ডাল দিয়ে একবার সবজি রান্না করে খেয়ে দেখবেন, বাড়ির সকলে এই রেসিপিটা খুবই পছন্দ করবে। তো আপনাদেরকে রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমার চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমি সবসময় আপনাদেরকে সাধারণ রেসিপিগুলো একটু সুন্দর করে দেখানোর চেষ্টা করি, কেমন লাগে অবশ্যই জানাবেন। একটা লাইক দিয়ে যতটা সম্ভব আপনারা বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।